এটা রচনা লিখেছিস তুই? দাঁড়া, তোর বাবাকে ডেকেছি তো, আসুক।
আসবো স্যার?
আসুন আসুন।
স্যার আপনি ডেকেছিলেন?
এটা আপনার ছেলে?
হ্যাঁ। কেন, কি করেছে ও?
কুকুরের রচনা লিখতে দিয়েছি, কি লিখেছে দেখুন। কুকুর গৃহপালিত পশু, কুকুরের চারটে পা, দুটো চোখ, একটা নাক, একটা লেজ। কুকুর আমাদের খুব উপকারে লাগে। চোর আসলে কুকুর চিল্লায়, কিন্তু ভাদ্র মাসে দুমুখো কুকুর দেখা যায়।
স্যার আসলে ও তো জানে না স্যার, অন্য লিখতে দিন, মানে অন্য রচনা লিখতে দিন, ও ঠিক পারবে।
ঠিক আছে, আপনার কথা মতো অন্য রচনা লিখতে দিচ্ছি। বল্টু, তুই যা গিয়ে গরুর রচনা লিখে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা খুব ভালো পারবে বাবু, ভালো করে লেখো।
ঠিক আছে, এখন আপনি বাইরে যান, ও লিখে আনুক দেখি। হ্যাঁ হ্যাঁ,
আসছি স্যার।
A few moments later.
গরুর রচনা লিখতে দিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা খুব ভালো পেরেছে না স্যার?
কি লিখেছে শুনুন আপনার ছেলে। গরু গৃহপালিত পশু, গরু গোয়ালে থাকে, গরুর চারটে পা, গরুর দুধ খুব উপকারী। আমাদের বাড়ির সবাই গরুর দুধ খায়, শুধু বাবা আর ভাই মায়ের দুধ খায়।
有人。